বৃষ্টি নামলে আপনার 7 দিনের মধ্যে এই ভুঁই আপনার এই ছোট ছোট মালংশগুলায় আপনার পুরো ভুঁই আপনার ঘিরে যাবে। এখন যদি আমি এক বিকাল কাজ করি তাহলেই এই মালঞ্চগুলোকে আপনার কুবাই দেওয়া সম্ভব। তো যারা আপনার এই মুহূর্তে ধানের চাষ করতেছেন, যাদের ভুঁইতে এরকম মালঞ্চ আছে, এই বৃষ্টির আগে তারা ট্যাঙ্গা দিয়ে দাঁড়ায় দাঁড়ায় কুবাই দিতে পারেন। বাংলা একটা প্রবাদ আছে, সময়ের এক ঘাই আর অসময়ের 10 ঘাই। কথাটা শুনতে অনেকটা খারাপ শোনা যায়, কিন্তু এই কথাটার আপনার অর্থ আছে, মানে আছে। এই কথাটায় আপনার অনেক কিছু বোঝানো হয়েছে। তো আমি এতদিন জানতাম যে হ্যাঁ প্রবাদটা বুঝি খারাপ, কিন্তু আজকে মানে এই প্রবাদটা আমি একটু ভালোর দিকে মানে বোঝার চেষ্টা করতেছি। আমি আমাদের যে ফসলের জমি আমি দেখতে আসলাম, তো দেখার পরে আইসে দেখলাম যে আপনার মালঞ্চ ঘাস আপনার যেমনে হইছে জমিতে, মানে পুরো জমিতে আপনার মালঞ্চ ঘাস খুব একটা হইছে। এখন এই মালঞ্চ ঘাস কিন্তু আপনার দ্রুত বৃদ্ধি হয়, মানে বৃষ্টি নাই তাই তাদের মানে বৃদ্ধিটা কম, কিন্তু যদি বৃষ্টি হয় আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে এই ভুঁই এই মালঞ্চ ঘাসে আপনার ভরে যাবে। তো বললাম যে সময়ের এক ঘাই আর অসময়ের 10 ঘাই। তো এখন আমি যদি আমাদের এই বিকেলে মনে করেন যে 2 ঘন্টা আমি কাজ করি, এই যে আমার হাতে আছে ট্যাঙ্গা, এই ট্যাঙ্গা দিয়ে যদি 2 ঘন্টা কাজ করি তাহলে সময়ের এক ঘাই, মানে এখন আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে, অল্প আছে। আর যদি বৃষ্টি নামার পরে আমি কাজ করি আমার জমিতে তাহলে অসময়ের 10 ঘাই। হ্যাঁ, তো মালঞ্চগুলো আমি দেখাই আপনাদের। এই যে মালঞ্চগুলো, এগুলো ছোট ছোট মালঞ্চ, এইগুলোকে আপনার যদি এখন আমি এই যে ট্যাঙ্গা, এই যে একটা কোপ, এই যে একটা কোপ, আর এই যে একটা, তো দুইটা কোপে কিন্তু আপনার মালঞ্চ সারা। এই যে আর একটা গাছ, এই যে আর একটা গাছ, এই যে এখন পুরো জমিতেই দেখেন মালঞ্চ আছে। তো এইভাবে যদি আমি আমার জমি আমি কুবানোর চেষ্টা করি তাহলে সম্ভবত আপনার 2 থেকে 3 ঘন্টা বা এক বিকেল লাগতে পারে যদি এইভাবে আমি কুবাই দিই। এইভাবে কুবাই দিলে আমার এক বিকেলের মধ্যে আমার এই যে এখানে আপনার 15 কাঠা জমি আছে, এই 15 কাঠা জমিতে আমি এই ট্যাঙ্গা দিয়ে কুবাই দিতে পারবো।
আর যখন বৃষ্টি হবে তখন আমার মনে হয় যে আপনার মালঞ্চ তো আপনার বৃষ্টি হইলে একেবারে মনে করেন এক সপ্তাহের মধ্যে এমন বৃদ্ধি হবে যে পুরো ভুঁই আপনার ধান দেখা যাবে না, শুধু মালঞ্চ আর মালঞ্চ। তখন আমার কিসের লাগবে এই জমিতে আমি যদি নিড়াইতে যাই তখন কিসের লাগবে আমার 10 থেকে 12টা বা 15টা। এই জন্য বললাম যে সময়ের এক গাই আর অসময়ের 10 গাই। তো আপনারা যারা এই মুহূর্তে ধানের চাষ করতেছেন, মানে যাদের ধানের চাষ আছে তারা এই কাজটা করতে পারেন। আপনারা মানে অসময়ের 10 গাই না দিয়ে আপনারা এই সময় মতো এক গাই দেন।